আজ রামনবমী, তাই সবাইকে শুভ রামনবমী জানাচ্ছি। তবে এই যে যাদেরকে দেখছেন, এরা কি শুধুই রামের ভক্ত নাকি ব্যাপারটা অন্য কিছু থাকতে পারে? কোনো রাজনৈতিক দলের ভক্ত নয় তো? যাই হোক, দিনে দিনে রামনবমী আগের চেয়ে অনেক বেশি ভাবে অনেক বেশি করে পালন করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে পুরো রাস্তা জুড়ে অনেক বেশি অনেক বেশি লোকজন বেরিয়ে গেছে, পুরুষ মহিলা সবাই, রাস্তা পরিপূর্ণ হয়ে গেছে রামনবমী উপলক্ষে। শ্রীরামচন্দ্র শ্রীরামচন্দ্র হচ্ছে রাজা দশরথ এবং কৌশল্যা, রানী কৌশল্যার বড় বা জ্যেষ্ঠ পুত্র শ্রীরামচন্দ্র। তার জন্মতিথি অনুসারেই এই রামনবমী পালন করা হচ্ছে বা হয়। এটা একটা হিন্দুদের কাছে বড় উৎসব। শ্রীরামচন্দ্র বিষ্ণুর মানে শ্রী বিষ্ণুর সপ্তম অবতার এবং ভগবান বিষ্ণুর মানবীয় রূপের প্রাচীনতম অবতার এই শ্রীরামচন্দ্র। এই পবিত্র দিন শুক্লপক্ষের নবম দিনে পড়ে, চৈত্র মাসে পড়ে। আজকের দিনে সেই রামনবমী। তো রামনবমী আজকের আমি ধূপগুড়ি থেকে আপনাদেরকে দেখাচ্ছি কী হারে উত্তেজনা, হাতে পতাকা নিয়ে সবাই যাচ্ছে, শোভাযাত্রা চলছে, মনের আনন্দ করছে। আজকের আমাদের ভারতবর্ষের একজন প্রাচীনতম পুরুষ, যাকে আমরা আদর্শ পুরুষ হিসেবে মানি, সেই রামচন্দ্রের জন্মদিন, তারই জন্মদিন পালন। তাই সবাইকে আরও একবার রামনবমীর শুভেচ্ছা জানাচ্ছি। তাছাড়া এই দিনকে সনাতন ধর্মের লোকেরা কীভাবে জানেন তো? বিশ্ব মাতৃ দিবস। কারণ এই নবমী নবমীতে, এই নবমী তিথি আজকের দিনেই দেবী পার্বতী আবির্ভূত হয়েছিলেন। তাই সনাতনীরা আজকের দিনটাকে বিশ্ব মাতৃ দিবস হিসেবেও পালন করে থাকেন। শুধু পশ্চিমবঙ্গে নয়, ঝাড়খণ্ড ধরুন বা বিহার, উত্তরপ্রদেশ তো আছেই, এবং পুরো ভারতবর্ষেই আজকের রামনবমী খুব জাঁকজমক করে পালন করা হচ্ছে।